Hi hello everyone, আজকে তোমাদের সাথে শেয়ার করব chicken roast recipe. তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ রান্নাটা। আজকে ক্রিয়াংশিকার পাপাই রান্না করবে। তো এদিকে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিলাম, রসুন আদা কুচিয়ে ওকে রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা মেরিনেট করে নিল। এখানে দিয়েছে কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মেখে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছে। তো তারপর দেখো এখানে ঝাড়ের মধ্যে নিয়ে নিল কাজু বাদাম আর কিশমিশ, এটাকে পেস্ট করে নেবে সামান্য একটু জল দিয়ে। তো তোমরা সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো একদম পেস্টটা পুরো রেডি হয়ে গেছে কাজু আর কিশমিশে। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিল, আর তেলটা একদম ভালো করে গরম করতে হবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা রান্না। তো এখানে দেখো মেরিনেট করে রাখা চিকেনগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে একটু হালকা করে ভেজে নেবে। তো একদম লো ফ্লেমে ভাজতে হবে, হালকা করে, বেশি ভাজার প্রয়োজন নেই। একদম লো ফ্লেমে হালকা করে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিতে হবে। তো দেখো একে একে সবগুলি চিকেনের পিস ভেজে নিচ্ছে। তো তোমরা কে কিভাবে চিকেন রোস্টটা করে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। ভীষণ টেস্টি হয়েছে খেতে, সবাই খুব ভালো পেয়েছে খেয়ে। তো এখানে দেখো আবার তেল বসিয়ে দিল পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে দেবে, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নেবে। তো দেখো কীরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে হালকা একটু নরম করে নিচ্ছে, নিয়ে তারপর পেঁয়াজগুলিকে একটু পেস্ট করে নেবে। তো এই দেখো ঝাড়ে নিয়ে নিল পেস্ট করার জন্য। আর তোমরা একটু পেঁয়াজটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর পেস্ট করবে, তাহলে ভালো হয়, না হলে হাতে গরম লাগার সম্ভাবনা থাকে। আমাদের একটু তাড়াহুড়ো ছিল, যার জন্য আমরা এরকমভাবেই পেস্ট করে নিলাম। তো দেখো পেস্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, জাস্ট হালকা একটু পেস্ট করবে, একদম মিহি করার কোনো প্রয়োজন নেই। তো দেখো সম্পূর্ণ রান্নাটা কীরকমভাবে করছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ক্রিয়াংশিকার পাপার হাতের রান্না ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি, আমাদের ঘরের সবাই ভীষণ ভালোবাসি আমরা। তো এই দেখো কীরকমভাবে পেঁয়াজগুলিকে একটু নাড়িয়ে ভাজা ভাজা করে নিল। তারপর দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্টটা, পরিমাণ মতো দিয়ে দেবে, দিয়ে ভালো করে একদম পেঁয়াজের সাথে মিশিয়ে নেবে। তো <laughs> দেখো কীরকমভাবে করছে, খেতে ভীষণ স্বাদ হয়েছিল। তো দেখো এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছে, মানে একদম ভালো করে ভাজা ভাজা করে নেবে যতক্ষণ না একদম তেল ছাড়ছে ততক্ষণ অবধি। তো ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবে লঙ্কা গুঁড়ো। আর এখানে পরিমাণটা একটু অল্প দেবে, কারণ ওই সময় মেরিনেটের সময় দেওয়া হয়েছিল, তো যার জন্য এখানে একটু পরিমাণে অল্প দিতে হবে, না হলে একদম বেশি হয়ে যাবে। তো দেখো ভালো করে দিয়ে দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে দেবে ধনে গুঁড়ো, এটা সম্পূর্ণই পরিমাণ মতো দিতে হবে। আর মাংসর পরিমাণ অনুযায়ী দিতে হবে, যারা যতটুকু মাংস ব্যবহার করবে ততটুকু পরিমাণ অনুযায়ী দেবে মশলা। আর দেখো দিয়ে দিল সামান্য পরিমাণে চিকেন মশলা, এটা একদম প্রথমেই দিয়ে দিল। তো দেখো একদম ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিল যে কাজু বাদাম আর কিশমিশের পেস্ট করে রেখেছিল ওইটা। তো দেখো ভালো করে দিয়ে ভালো করে এখন মশলার সাথে মিলিয়ে নেবে। তো তোমরা কে কীভাবে chicken রোস্ট রান্না করে থাকো অবশ্যই জানিও। আমরা তো এরকমভাবেই করলাম, সম্পূর্ণটাই ক্রিয়াংশিকার পাপা করেছে একদম প্রথম থেকে শেষ অবধি। যা যা মশলা দিয়েছে, যা যা মানে ব্যবহার করেছে, সব কিছুই একদম ওর করা, ও করেছে। তো এখানে দেখো এখন জলের মধ্যে হালকা একটু টক দই দিয়ে দিচ্ছে 3-4 চামচ। এটাও সম্পূর্ণ তোমরা পরিমাণ অনুযায়ী দেবে, মাংসের পরিমাণ অনুযায়ী। তো জলের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর এদিকে মশলাটা একদম লো ফ্লেমে হালকা করে ভাজা করছে। তো এই দেখো এখন দিয়ে দিল টক দইটা, দিয়ে দিয়ে তারপর ভালো করে একদম নেড়ে নেবে, মশলার সাথে মিশিয়ে নেবে। আর যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন দিয়ে দেবে চিকেনগুলি। তো দেখো দেখতে কতটা সুস্বাদু লাগছে, মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও জিভে জল চলে আসছে, আর ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখো একদম ভালো করে নাড়িয়ে নিচ্ছে। আর রান্নার কালার দেখলেই বোঝা যায় রান্নাটা কতটুকু স্বাদ হবে। তো এই দেখো এখন দিয়ে দিল চিকেনের পিসগুলি। মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে, করার পর দিয়ে দিল চিকেনের পিসগুলি, একে একে সবগুলি দিয়ে দেবে। তো তোমরা পাশে থাকো, পুরোটা রান্না দেখতে থাকো, অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে। আর অনেক ধৈর্য সহকারে অনেক কিছু দিয়ে আস্তে আস্তে রান্না করেছে, যার জন্য একদম খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। তো এটা ভাত থেকে বেশি রুটি বা নানের সাথেই বেশি ভালো লাগে। তো ক্রিয়াংশিকার পাপা আমরা রুটি আর রুটি দিয়েই খেয়েছি, নানের সাথেও ভীষণ ভালো লাগবে ভাতের থেকে। আর যারা ভাত দিয়ে খেতে ভালোবাসো ভাতের সাথেও ভালো লাগবে। তো দেখো একদম ঝোলটা একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো তেলটা একদম ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর একটু দুধ দিতে হবে। দেখো ওই সাইডে আমি চুলাতে বসিয়ে দিলাম হালকা পরিমাণ অনুযায়ী আমুল তাজা যে দুধ থাকে ওই দুধ একটু বসিয়ে দিলাম। একদম অল্প পরিমাণ অনুযায়ী দিতে হবে, মাংসের পরিমাণ অনুযায়ী। তো এটাকে বেশি গরম না করলেও চলবে, হালকা একটু উষ্ণ গরম করে নেওয়া হয়েছে। নিয়ে তারপর দিয়ে দেওয়া হলো সম্পূর্ণ মাংসটার মধ্যে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। মানে রান্না এমন একটা জিনিস, যদি তুমি ধৈর্য সহকারে করো, একদম মনোযোগ দিয়ে, খেতে ভীষণ সুস্বাদু হয়। মানে একদম সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে ভীষণ স্বাদ হয় খেতে। তো দেখো যেরকম আস্তে ধৈর্য সহকারে রান্না করেছে একদম সব কিছু দিয়ে, তেমন খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আর দেখো এখানে রান্নাটা পুরো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ক্রিয়াংশিকার পাপার হাতের রান্না মানে একদম দারুণ হয়, দারুণ যাই রান্না করে। তো এখানে দেখো একদম chicken roast ready, সাথে রেডি রুটি আর সাথে আছে পেঁয়াজ।
তো কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ স্বাদ হয়। চিকেনের পরিমাণ অনুযায়ী সব কিছু মশলা তোমরা ইউজ করবে, তাহলেই হলো। তো দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে, আমার তো এখনও জিভে জল চলে আসছে। আর কালারটা কত সুন্দর এসেছে, মানে জাস্ট দারুণ। তো অবশ্যই কমেন্টসে জানিও পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে। নেক্সট অন্য আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye.